ওহির বাণী কোরআন শুনতে এসেছি, সে ওহির বাণী কোরআন শুনতে এসে আমরা অবশ্যই লাভবান হব, কেউ ক্ষতিগ্রস্ত হব না। কথা ঠিক কিনা? যারা এখনো রাস্তায় চায়ের দোকানে বিভিন্ন জায়গায় আড্ডা দিচ্ছেন, আমি সকলকে অনুরোধ করব, এই কোরআন কোনো দলীয় সম্পদ নয়, কোরআন কোনো ব্যক্তি গোষ্ঠীর সম্পদ নয়, কোরআন শুধু মুসলমানের সম্পদ নয়, কোরআন হচ্ছে হুদাল লিন্নাস, মানব জাতির সম্পদ। চিল্লাখন ঠিক কিনা? যদি আপনি মানুষ পরিচয় দিয়ে থাকেন, অবশ্যই কোরআনের ময়দানে কোরআনের মজমা আপনাকে আসতেই হবে। আর যদি মানুষ পরিচয় না দিয়ে অন্য কোনো প্রাণীর পরিচয় দেন, না আসলেও সমস্যা নাই। আসুন আমরা আলোচনার শুরুতে হামদ পেশ করছি মহান রবের দরবারে, যে রব্বুল আলামিন জাগতিক সমস্ত কার্যকলাপকে দু পা মারিয়ে এই তাফসির মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। অন্তরের অন্তঃস্থল থেকে সেই রবের দেওয়া ভাষায়, রবের শেখানো ভাষায়, রবের কণ্ঠে দেওয়া ঘোষণা আমরা করছি। সকলেই বলছে আলহামদুলিল্লাহ। আর আওয়াজ দিয়ে বলে আলহামদুলিল্লাহ। শত কোটি দুরূদ তাসলিমাত বর্ষিত হোক সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, বিশ্ব মানবতার পরম বন্ধু, বিশ্বনবী, বিশ্বনেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ মুবারকে এবং পৃথিবীর সৃষ্টির শুরু থেকে 2025 সালের আজ পর্যন্ত পৃথিবীর আনাচে কানাচে যে বা যারা এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলতে গিয়ে শাহাদাত বরণ করেছেন, আজকের মাহফিল থেকে সকলের শাহাদাতের সর্বোচ্চ মাকাম কামনা করছি। সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, আসুন আমরা কোরআন নিয়ে কিছুক্ষণ আলোচনা করি। আমরা যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা হবে ততক্ষণ পর্যন্ত এই মজমাটা জান্নাতের বাগান থাকবে, ঠিক কিনা? এখানে কোরআনের আলোচনা বন্ধ হয়ে যাবে, মাহফিল শেষ হয়ে যাবে, এটাকে আর জান্নাতের বাগান বলা হবে না। তাই আসুন জান্নাতের বাগানে, জান্নাতে যেতে গেলে জান্নাতের বাগানে বসে কি আমরা শিখব সে সম্পর্কে কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ। লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নির্দিষ্ট বিষয়ে কথা বলার যোগ্যতা দান করুন। সকলে বলি আমিন। আবার বলি আমিন। সম্মানিত হাজিরিন, যুগে যুগে যত নবী আর রাসূলরা দুনিয়াতে এসেছেন, সমস্ত নবী আর রাসূলরাই বাতিলের কাছে পরীক্ষার সম্মুখীন হয়েছেন, ঠিক কিনা? পরীক্ষার সম্মুখীন হয়েছেন কিনা? শুধুমাত্র দুজন নবী পরীক্ষার সম্মুখীন হওয়া লাগে নাই, বাকি যত নবীরা দুনিয়াতে এসেছেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন, ওহির বাণীর কথা বলেছেন, সমস্ত নবীরাই পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। পরীক্ষা ছাড়া দুনিয়াতে কোনো মানুষ কৃতকার্য হতে পারে না, ঠিক কিনা? পরীক্ষা ছাড়া কোনো মানুষ সফলতা অর্জন করতে পারে না। পরীক্ষা ছাড়া ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, সর্বোচ্চ সম্মানিত পদ সচিব হওয়া যায় না। পরীক্ষা ছাড়া ভালো ভালো মসজিদের ইমামও হওয়া যায় না, ঠিক কিনা? এই জন্য পরীক্ষার মূল্য আছে না নাই? পরীক্ষা হবে কাদের? যারা ভালো হতে চায় তাদের।
ঠিক কিনা? যারা ভালো হতে চায় তাদের পরীক্ষা হবে, কিন্তু যারা ভালো হতে চায় না তাদের পরীক্ষার কোনো প্রয়োজন। এখন প্রশ্ন হচ্ছে, একজন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের সর্বাধিনায়ক, উনি যদি ওনার সন্তানকে স্কুলে ভর্তি না করে, প্রতিষ্ঠানে ভর্তি না করে, পরীক্ষার যদি সার্টিফিকেট দাবি করে, প্রতিষ্ঠানের প্রধানকে তাকে সার্টিফিকেট দিতে পারবে? কথা বোঝেন কি না? সার্টিফিকেট দিতে পারবে? পারবে না। বরঞ্চ যদি তার নিজস্ব পাওয়ার এনে অ্যাপ্লাই করে, তাহলে জেল জুলুম দিতে পারবে, হামলা মামলা দিতে পারবে, কিন্তু প্রতিষ্ঠান প্রধান তার সন্তানকে সার্টিফিকেট দেওয়ার এখতিয়ার রাখে না। সার্টিফিকেট ঠিক তখনই হবে যখন রেজিস্ট্রেশন করবে, ফর্ম ফিল আপ করবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করবে, তখন সে কম হোক, ভালো হোক, মন্দ হোক, একটা সার্টিফিকেট অর্জন করতে পারবে। ঠিক কিনা বলেন? আমরা যদি মুসলমান দাবি করি, পরকালে জান্নাতের আশা করি, তাহলে দুনিয়ার এই জীবনে আমরা কিছু পরীক্ষার সম্মুখীন হতে হবে। যেমন পরীক্ষার সম্মুখীন হয়েছেন আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, ঠিক কিনা? পরীক্ষার সম্মুখীন হয়েছেন ইব্রাহিম খলিলুল্লাহ, পরীক্ষার সম্মুখীন হয়েছেন যুগ যুগ সকল নবী, সর্বশেষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতিলের কাছে পরীক্ষার সম্মুখীন হয়েছেন। সমস্ত পরীক্ষায় আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহির বাণীর সাহায্যের মাধ্যমে এই দুনিয়াতে সকলকে আল্লাহ তাআলা জয়লাভ করে দিয়েছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আজও আমরা পরীক্ষা দিতে চাই, পরীক্ষার মাধ্যমে উত্তীর্ণ হতে চাই, আমাদেরকে জয়লাভ করে দেবেন কে? মঞ্জিলে মুক্তিতে পৌঁছে দিবেন কে? এর জন্য সেই পরীক্ষাতে রাজি আছে তো ইনশাআল্লাহ। আমাদের সমাজের কিছু মানুষ মনে করে আমি আল্লাহ বিল্লাহ করব, তাসবিহ তাহলিল আদায় করব, নফল রোজা আদায় করব, ফরজ রোজা আদায় করব, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ব, বছরে উমরা করব, হজ করব, যাকাত দেব, আমার জান্নাত ঠেকায় কে? এরকম কিছু মানুষ ধারণা আছে না নাই? 1500 বছর আগে ধারণা করেছিল আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা। তারা বলেছিল আমরা কাবা ঘরের খেদমত করি। কষ্ট হচ্ছে আপনাদের? কাবা ঘরের খেদমত করি, আমরা কাবার সভাপতি, কেশিয়ার, কাবাকে পরিষ্কার করি, আমরা হাজী সাহেবদেরকে পানি পান করাই, আমরা হাজী সাহেবের রাস্তাগুলোকে আমরা নিরাপদ করে দেই, আমাদের জান্নাত বেহেশত ঠেকায় কে? ওই সময় বলেছিল কাফের মুশরিকেরা, আর 1500 বছর বলতেছে আমাদের সমাজে কিছু ইমানদার ব্যক্তিরা। কথা ঠিক কিনা বলেন? এখন আপনি যদি পরীক্ষা না হন, পরীক্ষা উত্তীর্ণ না হন, তাহলে কোশ্চিন কালেও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেবে না। এই পরীক্ষা দিতে হবে, এটা কিন্তু আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা জান্নাতে নেওয়ার জন্য আপনাকে আমাকে আগে ভাগে প্রশ্ন আউট করে দিয়েছেন, যে প্রশ্নের আলোকে আমি আমার জীবন, পরিবার জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, রাজনীতি জীবন যদি পরিচালনা করতে পারি, তাহলে অবশ্যই আমাকে পরীক্ষার সম্মুখীন হতে হবে। আর ওই পরীক্ষার সম্মুখীন হয়ে যদি আমি আল্লাহর উপরে টিকে থাকতে পারি, ইস্তেকামত থাকতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে সাহায্য করবেন। কথাটা কার? আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি আমার উপরে আমাকে রব হিসেবে মেনে নিবে, ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। যে ব্যক্তি আমি আল্লাহকে আল্লাহ হিসাবে, রব হিসাবে মেনে নিবে, রব হিসাবে মেনে নেওয়ার পরে, আল্লাহকে আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা মেনে নেওয়ার পরে যে ব্যক্তি ঘোষণা করবে স্পষ্টভাবে, ঠিক তার উপরে বাতিলের পক্ষ থেকে আক্রমণ শুরু হয়ে যাবে। ঠিক কিনা বলেন? কার পক্ষ থেকে? বাতিলের পক্ষ থেকে আক্রমণ শুরু হবে। তার কারণ বাতিল জানে যদি এই ব্যক্তি আল্লাহকে রব হিসাবে মেনে নেয়, তাহলে আমার কোনো আইন, আমার কোনো শাসন, একগুয়ামি কোনো আচার আচরণ, সংবিধান বাংলার জমিনে বাস্তবায়ন হবে না। ঠিক কিনা বলেন? এই জন্য সে বাধা দিবে, মারবে, হামলা করবে, মামলা করবে, জেল জুলুম, এমনকি ফাঁসির মঞ্চে নিয়ে যাবে। এরপরও যারা ইস্তেকামাত থাকবে এই আল্লাহকে ইলাহ মানার উপরে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা তাদেরকে আসমানের ফেরেশতা দিয়ে সাহায্য করে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সেরকম পরীক্ষা আমরা দিতে চাই কি চাই না? চাই কি না? এবং সেই পরীক্ষায় আল্লাহ তাআলা আমাদের উত্তীর্ণ করুন। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, সকল বলি আমিন, আবার বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, কিছু ভাইয়েরা মাঝে মাঝে আমাদের উপর রাগ করেন যে হুজুররা স্টেজে উঠে রাজনীতি করে, বলে কি বলে না? আহা, আমি প্রায় সময় বলি, রাজনীতি তো আমরা করছি না, রাজনীতি আপনারা করাচ্ছেন, ঠিক কিনা? আপনি রাজনীতির একজন কর্মী, কিন্তু আপনি পথ ভুলে গেছেন। আপনাকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব ওলামায়ে কেরামের।